খুবই দুর্দান্ত একটা খবর চোখের সামনে চলে আসলো এবং এটার জন্য আমি অবশ্য অনেক বেশ কিছুদিন ধরে অপেক্ষাতেও ছিলাম যে যে কোনো মোমেন্টে এই ধরনের একটা খবর চোখের সামনে আসতে পারে এবং ভাবতে না ভাবতেই চোখের সামনে খবরটা চলে আসলো। তো খবরটা কি? খবরটা হচ্ছে যে পাকিস্তানে যেতে ভিসা লাগবে না অফিসিয়াল পাসপোর্টধারীদের। দুর্দান্ত খবর না? কোনো ভিসাই লাগবে না। এবং আপাতত কাদের এইটা ইয়ে করছে? অফিসিয়াল পাসপোর্টধারী, অর্থাৎ যারা বাংলাদেশে ওই যে সরকারি চাকরি করে তাদের তো অফিসিয়াল পাসপোর্ট, তো ওদের কিন্তু এই পাকিস্তানে যেতে ভিসা লাগবে না। এখন এইটার সিগনিফিক্যান্সটা কি কেউ কি বুঝতে পারছে? সিগনিফিক্যান্সটা হচ্ছে, আমার কাছে যেটা মনে হয়, আমরা তো জানি যে পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশ সালের পরে বাংলাদেশ প্রকৃতপক্ষে পাকিস্তানের সাথে অতি সখ্যতা শুরু করে এবং একটা পর্যায়ে পাকিস্তান থেকে একেবারে লেটেস্ট যে খবর সেখান থেকে বলাই হচ্ছে যে চুয়ান্ন বছর পরে এই বাংলাদেশ আবারও পাকিস্তানের সাথে যোগ দেওয়ার জন্যে তারা দিনক্ষণ গণনা করছে যে পাকিস্তানের লোকজন, অর্থাৎ বাংলাদেশ আবারও পূর্ব পাকিস্তান নাম ধারণ করে পাকিস্তানের সাথে যোগদান করবে, এই অপেক্ষাতেই আছে। এবং সম্ভবত ওই জিনিসটারই একটা গ্রিন সিগন্যাল হিসাবে আপাতত আপাতত সরকারি কর্মকর্তাদের কোনো ভিসা ছাড়া এই পাকিস্তানে যেতে দিবে। এখন অনেকে হয়তো প্রশ্ন করতে পারে, ভাই এটা তো কোনো ইয়ে না, আর তো কিছুকাল আগে এরকম একটা ব্যবস্থা করছিল। জি না, আগে যে ব্যবস্থা ছিল সেই ব্যবস্থার সাথে এটার কিন্তু আকাশ পাতাল তফাৎ। আগের ব্যবস্থাটা কি, মানে কয়েক মাস আগে যেটা আমরা দেখছিলাম বা শুনছিলাম যে বাংলাদেশের লোকদের ওই পাকিস্তানে যাওয়ার জন্য ভিসা ফি লাগবে না, ভিসা ফি লাগবে না, কিন্তু ভিসা লাগতো, অর্থাৎ ভিসা নিয়েই কিন্তু পাকিস্তানে যেতে হতো। আর এখন বলছে ভিসা ফি তো লাগবেই না, ভিসাও লাগবে না। এবং আমার কাছে মনে হচ্ছে আমার কাছে মনে হচ্ছে যে এদের পাকিস্তানে কোনো ইমিগ্রেশন হবে না। তাহলে ভিসা লাগলো না, ইমিগ্রেশনও লাগলো না, এই ধরনের সিস্টেম কোথায় হয়? এটা হচ্ছে একটা দেশের ডোমেস্টিক ফ্লাইটের মধ্যেই একমাত্র হয়। তাহলে বাংলাদেশ থেকে এই যে আপাতত অফিসিয়াল পাসপোর্টধারীরা কোনো রকম ভিসা ছাড়াই টিকিট কেটে অনেকটা ডোমেস্টিক ফ্লাইটের মতো চলে যাবে পাকিস্তানে। এবং আমি জানি না আসলে সেখানে ইমিগ্রেশন হবে কি না, তবে যথাসম্ভব আমার কাছে মনে হচ্ছে ইমিগ্রেশন মনে হয় হবে না।
আর যদি হয়ও সেটা হয়তো আপাতত দুই চার দিনের জন্য হয়তো এটা করবে, বাট এরপরে হয়তো পাকিস্তান ঘোষণা করবে, এবং আমি নিশ্চিত ঘোষণা করবে যে এদের ইমিগ্রেশন হবে না। এখন এই বিষয়টা কখন ঘটে? তখনই ঘটে যখন একটা দেশের অভ্যন্তরে ওই যে ডোমেস্টিক ফ্লাইটে মানুষ যায়, অর্থাৎ নিজেদের দেশের লোকজন যখন এক জায়গা থেকে অন্য জায়গায় বিমানে যায় তখন এই জিনিসটা ঘটে। তো এখন বাংলাদেশ যদি আবারও পূর্ব পাকিস্তান নাম ধারণ করে পাকিস্তানের সাথে যদি যোগ দেয়, এবং দেওয়ার কিন্তু যথেষ্ট সম্ভাবনা, অন্তত যথেষ্ট উজ্জ্বল হয়ে গেছে। বাংলাদেশের মানুষও ওই অল্প কিছু লোকজন বাদে আর কি, কিছু লোকজন এখনও আছে একটু নস্টালজিয়ায় ভোগে, ওই যে মুক্তিযুদ্ধ, স্বাধীনতা যুদ্ধ, এই সমস্ত ভক্কর চক্কর মার্কা মানে একটা নস্টালজিয়া ভোগে। কেন এই কথাটা বললাম? বাংলাদেশের মানুষের মানুষের মনের মধ্যে এখন মুক্তিযুদ্ধের চেতনা বা স্বাধীনতা যুদ্ধের চেতনা নাই। তো এই ধরনের লোক সংখ্যা তো খুবই কম, তাই না? অধিকাংশ লোকজন এখন যেহেতু তারা ভারতকে ঘৃণা করে, ভারতের হিন্দুদেরকে ঘৃণা করে ধর্মীয় কারণে, সুতরাং তারা এখন এই চুয়ান্ন বছর পরে এসে এরা কিন্তু অধীর আগ্রহে ওই পাকিস্তানের সাথে আবার যুক্ত হয়ে আবারও পাকিস্তান নাম ধারণ করতে চায়। এটাই তো। যেহেতু এই বাংলাদেশ এবং পাকিস্তান একটাই দেশ হয়ে যাবে, তাহলে তো এদের মধ্যে তো আর ভিসা সিস্টেম থাকার কথা না, এবং একই সঙ্গে ইমিগ্রেশন সিস্টেমও থাকার কথা না, এবং সেটারই কিন্তু প্রাথমিক পদক্ষেপ। এখন বাংলাদেশ এই ধরনের কোনো পদক্ষেপ নিয়েছে কি না, বাংলাদেশের সরকার এখন ওই যে পাকিস্তানিদের ভিসা লাগে কি না জানি না। আমার মনে হয় যে ভিতরে ভিতরে পাকিস্তানিদের হয়তো ভিসা টিসা লাগে না, কিন্তু এ ধরনের কোনো খবর এখনও পাইনি। বাট পাকিস্তান কিন্তু আগ বাড়িয়ে এই কাজগুলো করে যাচ্ছে। কেন করে যাচ্ছে? কারণ উৎসাহ তো তাদেরই বেশি, তাই না? পাকিস্তানের উৎসাহ কিন্তু অনেক বেশি এই কারণে যে আমরা কিন্তু অ্যাটলিস্ট এটা খুব ভালো করেই জানি, বাংলাদেশে এই যে বিগত এই এই চার আগস্ট পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশ সালের আগে ওই শেখ হাসিনা থাকুক, আওয়ামী লীগ থাকুক আর বিএনপি থাকুক, এরা আর যাই হোক, দেশে যত দুর্নীতি হোক, যত অনাচার হোক, যত সাদাবাজি হোক, যত ঘুষ দুর্নীতি হোক, যাই হোক না কেন, পাকিস্তানের থেকে অর্থনৈতিকভাবে বাংলাদেশ কিন্তু অনেক উন্নতি করছে, তাই না? এতে তো কোনো সন্দেহ নেই। যেখানে পাকিস্তানি মানুষ ওই যে রিলিফ পাওয়ার জন্যে দল বেঁধে ওই যে যে গাড়িতে রিলিফ যায় আক্রমণ করে সেগুলো কেড়ে কুড়ে নিয়ে তারা নিজেরা মারামারি করে, সে ধরনের আমরা ভিডিও টিডিও খবর আমরা অনেক দেখছি, এবং সেখানে অনেকটা দুর্ভিক্ষের অবস্থা সেটা আমরা জানি। এবং এই পাকিস্তান ব্যাপকভাবে কি বলা যায় একটা ব্যাংক্রাফট কান্ট্রিতে পরিণত হয়ে গেছে। এবং এটা অফিসিয়ালি যদি নাও বলা হয় তাহলে unofficially Pakistan is a failed state. But why is not uh, declared as a failed state? It's because Pakistan still has uh, some atomic weapons. তাদের দেশে কিছু অ্যাটমিক বোমা আছে না, তো এই অ্যাটমিক বোমা থাকা কোনো একটা দেশকে যদি ফেইল্ড স্টেট ঘোষণা করা হয়, তাহলে কিন্তু ওই রাষ্ট্রের সরকারের কিন্তু ওই বোমা নিয়ে আর কোনো দায় দায়িত্ব থাকে না। তখন ফেইল্ড স্টেট মানে কি, সেখানে সরকার মরকার নাই বা সরকারের কোনো অস্তিত্ব নাই, বা থাকলেও নাম কাওয়াস্তে যার কোনো নিয়ন্ত্রণ নাই। এমতো অবস্থায় এই পাকিস্তানে যে নানা রকম উগ্রবাদী সংগঠন আছে, সন্ত্রাসী সংগঠন আছে, তারা কিন্তু যে কোনো মোমেন্টে এই ধরনের বোমা টোমা অধিকার করে মেরে দিতে পারে। এবং যেটা আমরা অলরেডি এই যে অপারেশন সিঁদুর এই যে ভারত করছিল কিছুকাল আগে, এরপরে আস্তে আস্তে আমরা কিন্তু টের পাচ্ছি যে যেহেতু Bangladesh is almost a failed state, that's why U S A sent a lot of uh, soldiers who are involved uh, in taking care of uh, these atomic uh, bombs in Pakistan. পাকিস্তানিরা নাকি এই বোমাগুলো নিয়ন্ত্রণ করতো না, আমেরিকা থেকে লোক এসে, তাদের সেনাবাহিনীর লোকজন এসে বা এগুলো টেকনিশিয়ান এসে এরাই নাকি এগুলো করতো। এবং এই অপারেশন সিন্দুরের সময় এ ধরনের কিছু লোকজন নাকি আমেরিকার মারাও গেছে। এখন আমেরিকা তো অফিসিয়ালি কোনো দিন এগুলো স্বীকার করে নাই, স্বীকার করে নাই বলে এখন ওই কিছু বলতেও পারে না। এবং এই যে ভারতের সাথে এই যে ভারতের উপরে অনেকটা আমেরিকা চড়া হয়ে বসে আছে না, এটার একটা অন্যতম কারণ কিন্তু এটাই। অর্থাৎ আমেরিকার বক্তব্য হচ্ছে, ভারত তুমি তো ঠিকই মানে ইন্টেলিজেন্স সূত্রে জানতে যে পাকিস্তানের অ্যাটমিক বোমাগুলো আমেরিকা নিয়ন্ত্রণ করে বা তারাই চৌকি ভাড়া দেয় আর কি, তা তুমি জেনে শুনে তুমি সেখানে এই ব্রাহ্মস মিসাইল কেন মারলে এবং আমাদের লোকজনকে কেন হত্যা করলে? এইটা হলে ইন্টারনাল কথাবার্তা, এগুলো তো আর ওপেনলি বলতে পারে না, যেহেতু অফিসিয়ালি তারা ডিক্লারেশন করে নাই যে তাদের কোনো লোকজন এই উইপন্সগুলো পাহারা দেয়, তাই না? এবং বস্তুত ভারতের বিরুদ্ধে এই যে খ্যাপসে ট্রাম্প এই কারণে, এবং ওই যে মাত্র তিন দিনের মাথায় যুদ্ধ বন্ধ হয়ে গেল না, ডোনাল্ড ট্রাম্প তার কৃতিত্ব দাবি করলো না, আর ভারত কিন্তু সেই কৃতিত্ব দিতে চায় না। কেন? তার কারণ হচ্ছে ডোনাল্ড ট্রাম্প ওই যে এই পাকিস্তানের যে সেনাবাহিনী প্রধান এবং সরকারকে বলছে যে এখনই ভারতের সাথে যোগাযোগ করে যুদ্ধ বন্ধ করো। কারণ কি? কারণ হচ্ছে যদি আরও কয়েকদিন যুদ্ধ চলতো তাহলে ওই আমেরিকার যে সেনাবাহিনীর লোকজন এই উইপন্সগুলো পাহারা টাহারা দেয় না, এদের আরও অনেকে মারা যেত। তো এই জন্যে যতটা না পাকিস্তানের তাগাদা ছিল তার থেকে আর অনেক বেশি আমেরিকার তাগাদা ছিল। এবং ঠিক সেই কারণে ডোনাল্ড ট্রাম্প কিন্তু এই কাজটা করছে। ডোনাল্ড ট্রাম্প কিন্তু কোনোভাবেই এই ভারতীয় সরকারের বা সেনাবাহিনীর কারোর সাথে যোগাযোগ করে এই যুদ্ধটা থামায় নাই। আর ঠিক সেই কারণেই কিন্তু ভারত কখনোই এই আমেরিকার অর্থাৎ এই ডোনাল্ড ট্রাম্পের এই বিষয়টা স্বীকার করে না। না করার একটা অন্যতম কারণ হচ্ছে এটি। কিন্তু তারপরও ওই যে ডোনাল্ড ট্রাম্প যে খ্যাপছে যে তাদের সেনা মারছে, তারপরে হচ্ছে যে ভারত এটাকে স্বীকার করে না, অর্থাৎ ডোনাল্ড ট্রাম্পের এই কৃতিত্বকে স্বীকার করে না, এই জন্য সে একটা অজুহাত তৈরি করার চেষ্টা করছিল যে একটা অজুহাতে ভারতকে শাস্তি দিবে। তা না হলে রাশিয়া থেকে তেল কেনে কিন্তু সবচাইতে বেশি চায়না, এবং এখনও রাশিয়া থেকে এন এলএনজি এইটা কিন্তু ইউরোপীয় ইউনিয়নের দেশভুক্ত, ওরা কিন্তু কেনে। তাহলে এই যে রাশিয়া থেকে তেল কেনার অপরাধে ভারতের উপরে অতিরিক্ত পঁচিশ পার্সেন্ট ট্যারিফ যে ধার্য করলো, এটা তো মানে হাস্যকর একটা বিষয় না। যদি রাশিয়া থেকে তেল কেনা এটা অপরাধী হয়ে থাকে, তাহলে তো সর্বপ্রথম ইউরোপীয় ইউনিয়নের দেশের উপরেই মানে খড়গহস্ত হওয়া উচিত এবং তার আগে হওয়া উচিত চায়নার উপরে। কিন্তু সেগুলো না করে ভারতের উপরে কেন খড়গহস্ত হলো? তার কারণ হচ্ছে ওই যে অপারেশন সিন্দুরের এই ঘটনা। তারপরে যদি ভারত আবার ওই যে ডোনাল্ড ট্রাম্পের কৃতিত্বটাকে স্বীকার করতো বা বলতো যে হ্যাঁ ডোনাল্ড ট্রাম্প এই কাজটা করছে, তাহলে হয়তো এই খ্যাপ্ত ট্যাপ্ত না। এবং অতঃপর একেবারে ড্রামাটিক্যালি পাকিস্তানকে নিয়ে এই যে ডোনাল্ড ট্রাম্প নাচানাচি করছে না, আসিফ মুনির তাদের ওই যে সেনাবাহিনী প্রধান আমেরিকায় গিয়ে ডোনাল্ড ট্রাম্পের সাথে কথা টথা বলছে, আবার ওখান থেকে আবার ভারতের বিরুদ্ধে হুঙ্কার দেয়, পারমাণবিক আক্রমণ টাক্রমণ করবে। ঘটনা কি? ঘটনা কিন্তু ওখানে। এখন ঠিক এরকম একটা অবস্থার মধ্য দিয়ে এই যে বাংলাদেশ, বাংলাদেশ নিয়ে এখন নিশ্চয়ই আমেরিকাই বলে দিয়েছে যে তাহলে তোমরা এক কাজ করো, ভারতকে আরও ব্যতিব্যস্ত করার জন্যে বাংলাদেশ নিয়ে আরও কিছু কর্মকাণ্ড করো, তোমাদের আইএসআই বাংলাদেশে পাঠাও। এখন তো সুবর্ণ সুযোগ, সেখানে যেহেতু জামায়াত ইসলাম যারা নাকি বাংলাদেশকে স্বীকার করে না, তারা তো আবারও পাকিস্তানের সাথে যোগ দিতে চায়, তো এখন তারাই তো বস্তুত ক্ষমতা চালাচ্ছে। তাহলে ডোনাল্ড ট্রাম্পের প্রশাসনই পাকিস্তানকে বলছে তোমরা আইএসআইটাই দিয়ে বাংলাদেশ ভরে ফেলো এবং সেখানে নানা রকম কর্মকাণ্ড শুরু করো এবং একই সঙ্গে কিছু ডিক্লারেশন টান দাও, এই যেমন এই যে ভিসা লাগবে না, অর্থাৎ এমন একটা পরিবেশ তৈরি করো যাতে মনে হয় যে বাংলাদেশ এবং পাকিস্তানের মধ্যে কোনো তফাৎ নেই, অর্থাৎ they are they are they are one country, they are one country, right? And that's why all on a sudden Pakistani administration, administration declared that Bangladeshi nationals who will uh, hold uh, official passports will not uh, require any visa uh, to enter into uh, Pakistan, and maybe uh, they won't need any uh, immigration checking too. That means there is no any distinction between Bangladesh and Pakistan. That means Bangladesh is now regarded as East Pakistan. তাহলে আমাদের আনন্দ করার কিন্তু অনেক মানে অনেক কিন্তু ইয়ে পাওয়া গেল, ক্লু পাওয়া গেল। কারণ পাকিস্তান অর্থনৈতিকভাবে দেউলিয়া হোক আর যাই হোক, তাদের ওই যে পারমাণবিক বোমা টোমা আছে। তাহলে বাংলাদেশ যদি এখন পাকিস্তান হয়ে যায়, তো বাংলাদেশের মানুষ তো সারাক্ষণ ওই যে গাজওয়াতুল হিন্দ করার স্বপ্নে বিভোর ভারতের বিরুদ্ধে, তাই না? তখন বাংলাদেশ যদি পাকিস্তান হয়ে যায়, তাহলে এই এই অঞ্চলে ভারত যে কোনো পদক্ষেপ নিতে দশবার চিন্তা করবে, তাই না? এবং তখন বাংলাদেশের মানুষ মুমিন মুসলমান বলবে আমাদের উপরে এলোমেলো কিছু করবা, পারমাণবিক বোমা দিয়ে তোমাদেরকে একেবারে ধ্বংস করে দিব। এই যে আসিফ মুনির কিন্তু সেই কথাটা অলরেডি বলা বলে শুরু করছে, এবং এটা কিন্তু ওই voice of Bangladeshi people too. Hmm hmm অতএব বাংলাদেশের মানুষ কিন্তু আনন্দে ধেই ধেই নৃত্য করতে পারে। এবং একই সঙ্গে বাংলাদেশের যে পরিস্থিতি, তাতে Bangladesh is also is going to be a failed state very soon, maybe within two three years. সে গায়ে না স্বৈর শাসক হোক আর ফ্যাসিস্ট হোক আর যাই হোক, তারা একতরফা যে রাজত্বই করুক না কেন, অথবা বাংলাদেশে যত রকম অনাচার, যত দূর মানে ইয়ে দুর্নীতি, যত কিছু হোক না কেন, এরপরেও কিন্তু বাংলাদেশ অর্থনৈতিকভাবে এগিয়ে যাচ্ছিল, এতে তো কোনো সন্দেহ নেই। এখন বাংলাদেশে যে ঘটনা ঘটেছে, এতে করে বাংলাদেশ আমার হিসাব মতে অলরেডি তো সব স্থবির হয়ে গেছে, এইগুলো নতুন করে চালু হয়ে আবার আগের অবস্থায় ফিরে যেতে বাংলাদেশকে মিনিমাম বিশ থেকে পঁচিশ বছর ওয়েট করা লাগবে, এবং তাও ফিরবে কিনা যথেষ্ট সন্দেহ আছে। কারণ এরপরে যে অ্যাডমিনিস্ট্রেশন আসবে, যারা ক্ষমতায় যাবে, তারা তো আর আগের ফর্মুলায় চলবে না, আর আগের ফর্মুলা না চললে বাংলাদেশের অবস্থা তো ভয়াবহ হতে বাধ্য। অলরেডি যে তাদের বৈদেশিক বাণিজ্য টাণিজ্য যেগুলো অলরেডি তারা লস করে ফেলছে, এগুলো তারা রিকভার করতে পারবে আমার তো মনে হয় না। তো যাই হোক, খবরটা খুবই আশাব্যঞ্জক এবং উৎসাহ উদ্দীপনামূলক। বাংলাদেশের মানুষ কিন্তু তাথই তাথই নৃত্য করতে পারে এবং গগন বিদারী চিৎকার করে বলতে পারে পাকিস্তান জিন্দাবাদ। ধন্যবাদ।